আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ দিয়ে মসুরের ডাল দিয়ে আর চিংড়ি মাছের শুটকি দিয়ে একটা রেসিপি। তো প্রথমে দেখেছি লাউ কেটে রেখেছি, এখানে মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আমি। আর এখানে হচ্ছে 3টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর হচ্ছে শুটকি নিয়েছি, এই যে চিংড়ি মাছের শুটকিগুলো, আর একটু পেঁয়াজ নিয়েছি। এই রান্নাতে বেশি মশলা ব্যবহার করতে হবে না, কম মশলা দিয়ে, তাই পেঁয়াজও আমি একটু কম নিয়েছি। আর চিংড়ি মাছের শুটকি একটু বেশি নিয়েছি। এইভাবে আমি যেভাবে রান্না করব ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন একবার, অনেক মজা লাগে। অনেকেই আছে লাউ খেতে চায় না, তো এইভাবে লাউ রান্না করে দেখবেন, যারা লাউ খেতে চাও না তারাও চেটে পুটে খাবে, অনেক মজা হয়। তো এখানে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর এখন দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছের শুটকিগুলো। আর এই লাউ রান্নাটা হচ্ছে আমার আর কি ঘরের সবাই অনেক ভালো পছন্দ করেন। তো আমার ভাই, আমরা গ্রামে চলে গিয়েছিলাম, আগের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো জানেন। তো আসার পরে আমার ভাই বলতেছে যে তুমি যেভাবে লাউ দিয়ে আর মসুরি ডাল দিয়ে রান্না করো সেভাবে একবার রান্না করে দাও। তো তাই এই রান্নাটা করতেছি। তো এখন তো রমজান মাস, তো ইফতারের জন্য রান্না করতেছি আমি এটা। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। শুটকিগুলোর কালার একটু লাল হওয়ার পরে সবজিগুলো দিয়ে দেব। আর এখানে কোনো আদা রসুনের পেস্ট দিতে হবে না, কারণ শুটকি দিয়ে রান্না করব তাই। আর মশলাও একেবারে কম দেব। এখন হচ্ছে কাঁচামরিচ, মসুরের ডাল আর লাউ আমি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিব। আর হচ্ছে মশলা আমি এখনও ব্যবহার করিনি, এগুলো ভালো করে মিক্স করে নিয়েছে তারপরে মশলা ব্যবহার করব। আর আশা করি রেসিপিটা আপনাদের সবার একটু উপকারে আসবে। তো যারা লাউ খেতে একেবারেই পছন্দ করো না তাদেরকে বলতেছি, এইভাবে একবার হলে লাউটা রান্না করে দেখবেন, সত্যি অসাধারণ হয়, অনেক মজা লাগে খেতে। মাছ মাংস লাগে না, শুটকি দিয়ে লাউ দিয়ে অসাধারণ একটা টেস্ট হয়। তো এখানে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এগুলো ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমি পানি দেব না, যদি পরে দিতে হয় তাহলে দেব। আর এই রান্নাটা বেশি পানি ব্যবহার করব না আমি। আপনারা রান্নাটা পুরো রেসিপি দেখলে হয়তো বুঝতে পারবেন, রান্নাটা শিখতে পারবেন, সত্যি অনেক মজা হয়।
অনেকে মনে করেন যে মাছ মাংস ছাড়া ভাত খাওয়া যায় না, কিন্তু এরকম রেসিপি একটা থাকলে মাছ মাংস লাগবে না, অনেক মজা লাগে। তো এখানে একটু হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার সব কিছু আমি পরিমাণ কম কম দিয়েছি, কারণ এটা শুটকি দিয়ে রান্না করতেছি। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রেখে দেব। পরে একটু পানি ব্যবহার করব ওগুলো সিদ্ধ হওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সবসময় আমার পাশে থাকবেন। তো আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, পরে এই যে পরিমাণ মতো আমি একেবারেই পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে লাউ সিদ্ধ হবে, ডালও সিদ্ধ হবে। আমি আর পানি ব্যবহার করব না, একেবারেই ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। তো এই যে দেখো পানি একেবারে শুকিয়ে গেছে, আর আমার লাউও সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আমি ধনিয়া পাতা দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। এই যে দেখো লাউ সিদ্ধ হয়ে গেছে। তো আমি একেবারে পানির ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম, আমি আর কোনো কিছুই করিনি। তো এখন শুধু ধনিয়া পাতা দিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে নেব। এভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অনেক সিম্পল একটা রেসিপি, অনেক মজা হয়। আর গ্রামে তো শুটকির কোনো অভাব নেই, শুধু চিংড়ি মাছের শুটকিটা ব্যবহার করলে না অনেক মজা লাগে, একটা টেস্ট একটা মজার আসে। অনেকে তো খেয়েছো চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, এবার চিংড়ি মাছের শুটকি দিয়ে খেয়ে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।